কি ভাই বোনেরা, কি অবস্থা আপনাদের? ভালো আছেন না? আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলবো, শুনলে তো এমনিতেই মানুষের জ্বলবে, বিশেষ করে যারা বয়স্ক খালারা আছেন, আপারা আছেন, কচি কচি ছেলেদের টার্গেট করে পকেট ভরতিছেন, তাদের তো আরও বেশি জ্বলবে। তারপরেও বলবো, এখানে পা চাটতে আসি নাই, পা চাটার কোনো সুযোগ নাই। এখন দেখেন, একটা কথা বলি, লাইলা বানুরে চিনেন? লাইলা বানু, যেটা প্রিন্স মামুনের প্রাক্তন ছিল, গার্লফ্রেন্ড ছিল। এই বুইড়া বেটি নাকি 16 বছরের বাচ্চার গার্লফ্রেন্ড আছিল। এটা শুনতে লজ্জা লাগে না? শুনতে খুব লজ্জা লাগে। এই বুইড়া বেটি এই কচি ছ্যামড়াটারে ধরে নিয়ে গেল, নিজের বাসায় রাখলো, আদর যত্ন করে পাইলা পুইসা বড় করলো। এই ছেলেটা যখন ছোট ছিল, এরে দুধু খাওয়াইয়ে মানুষ করিছে, দুধু খাওয়াইছে। ওই বেটা কি শখ করে তোর কাছে গেছিল? খাইতে চাইছিল? কইছিল যে নিচের থেকে আমারে বাইর করে দাও? কইছিল এমন কথা? ওই ছ্যামড়া তো কয় নাই। বেড়ি তুই হ্যারে নিজের ইচ্ছায় লয়ে গেলি, নিয়ে যাইয়া এই ছ্যামড়াটারে, কি সুন্দর শরীর স্বাস্থ্য আছিল, এই ছ্যামড়াটারে তুই শুকাইয়ে কাঠ বানায় লাইছস। ছ্যামড়ার মধ্যে কিছু আছে? কিচ্ছু নাই। আরে কচি ছ্যামড়া, তোর মতো এরকম জোয়ান বিড়ি দেখলে এ তো এমনি যাবো, যাইবো না? তুই যদি এমনি আলগা করে দিয়ে সেদা করে রাখস, তো মাছি তো এমনি ঢুকবো ওর মধ্যে। এত কিছু নষ্টামি করার পর ওই ছেলেটার নামে থানায় গিয়ে মামলা দিলা, ছেলে তোমারে ধর্ষণ করছে। আবার দেখেন কেমন ডাক্তার, হেরা নাকি আবার পরীক্ষা নিরীক্ষা কইরা এ সত্যতা যাচাই করিছে। যাচাই করে কি পাইছে? পাইছে যে আসলে নাকি প্রিন্স মামুন লাইলা বানুরে ধর্ষণ করিছে। আমার ভাই যা হাসি ধরে এই সমস্ত গল্প শুনলে, সেই হাসি ধরে, হাসি ধরতো না? এগুলো কি গল্প? আমার মনে হয় ওই ডাক্তার গৌ এই লাইলা বানু যায়া কিছু একটা দিছে। যখন দেখছে কচি ছেলেটা চলে গেছে, তখন এই ডাক্তার হাত করিছে, হাত কইরা কিছু একটা ডাক্তার গো দিছে, তা নাহলে এমন রিপোর্ট কেমনে দিব? ওই বেটা কি তোর ধর্ষণ করিছে? না বেটারে তুই আল সাইদ্দা যায়া বেটারে ডাইকা নিয়ে গেছস বাসায়, বাসায় ডাইকা নিয়ে বিয়া ছাড়া তুই বছরের পর বছর ওই বেটার লগে থাকলি। ও তো জোয়ান ছেলে, ওর বয়স কত? 22-23। বুইড়া বেটিরে কতদিন ভাল লাগতো? কতদিন ভাল লাগতো ওই বুইড়া বেটিরে ক? তারপর তো ছেড়ে চলে আসবেই। এরপরেও লজ্জা শরম কিচ্ছু নাই, মিডিয়ার সামনে আইসা যা মন চাইতেছে তাই বলতিছে। আর মিডিয়ার বাইরেও আছে, এই ভাই, তোমাকে খাইয়া দেয়া কোনো কাম নাই, এই বেটির হুকার পিছে ধরে পড়ে রইছো কেন? কে লাগে পড়ে রইছো? বেটির কি সব বড় বড়, বড় বড় বেটির? হ্যাঁ, লজ্জা লাগে না? লজ্জা লাগে না সাংবাদিক গো, যে এই বেটির খবর আবার টিভির মধ্যে ছাপাও? সমাজটারে তোমরা একদম ধ্বংস করে ফেলাইলা। এই সমাজের মানুষ, এই সমাজের ছেলেপেলে, ভাই বোনেরা, কচি কাঁচা ছেলেমেয়েরা এই ভিডিও দেখে, এই খবর দেখা কি শিখবে? শিখবে এই বুইড়া বেটির আকাম কুকাম শিখবে? এই সমাজটা তো তোমরাই নষ্ট করতেছো। তোমরা না সাংবাদিক, এই সমাজের বিবেক? তোমরা তাহলে এইগুলো কেমনে প্রচার করো? কেমনে মানুষের মধ্যে এইগুলো প্রচার করো? আবার ওই বুইড়া বেটিরে ছাইরা দিছে। এই ওই বেটিরে নিয়ে যা, জেলখানার মধ্যে ভরে রাখ। আরে ওই বেটিরে ডেভিল হান্টের অপারেশনে ওই বেটির নাম ঢুকাই দে, ঢুকাই দে, বেটিরে জেলখানার মধ্যে দে। বেটি সারা দেশে টিকটক কইরা নাইচা নাইচা পুটকি মুটকি দুলাইয়া দেশটারে একদম জ্বালায় পুরায় ছারখার কইরা ফেলাইলো। বেটিরে ছাইরা দে, বেটিরে ধরে দে, বেটিরে ধরে রাখ, বেটিরে জেলখানার মধ্যে ঢুকাই দে, বেটি যেন আর বাইরে হইতে না পারে। এরকম সব কিছু যদি খোলামেলা রাখে, তা মাছি তো পড়বে ওই জায়গায়। সমাজটা পুরা নষ্ট করে ফেলাইলো, যুবক ছেলেপেলেগুলোর জীবনটা শেষ করে দিল। ধরে ওই বেটিরে জেলখানার মধ্যে ভরে দে না, ফাঁসি দিয়ে দে, দেশ এমনি ঠান্ডা হয়ে যাবে। এই কথাগুলো বলছি তো, উচিত কথা ভাল লাগে নাই, না ভালো লাগলেও কিছু করার নাই। এখানে পা চাটতে আসি নাই, পা চাটার কোনো সুযোগ নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।